আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় এবং রেগুলার ব্যবহারের জন্য যেই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, সেল হয়, সেই প্রোডাক্ট জমজম কটনকারি। প্রাইস থাকবে 500 টাকার অনেক নিচে, মাত্র 480 টাকায়। এটা হচ্ছে একটা ঝালমুড়ির মতো অবস্থা। স্কুলের ছুটির শেষে যেমন ঝালমুড়িওয়ালা মামা, হ্যাঁ, সিরিয়াল দিয়ে ঝালমুড়ি বিক্রি করে আলহামদুলিল্লাহ, তেমনি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশনও এই প্রোডাক্টগুলো দেখেন, জমজম কটন কারির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকায়। আর এত সুন্দর এই প্রোডাক্টের গঠন তত্ত্ব, কাপড় কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস দেওয়ার কারণে এই প্রোডাক্টের চাহিদা অনেক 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 বেশি। দেখেন এই প্রোডাক্টটা আমরা এই আজকে স্টক করছি, আবার কালকেই শেষ হয়ে যাবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন 480 টাকায়। দেখেন একটা ডিজাইনের চারটা দাঁড়াও, সুন্দর সুন্দর চারটা চারটা কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন কত সুন্দর কালারগুলা, প্রত্যেকটা কালার কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে সরাসরি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে এই চমৎকার কালেকশনগুলো নেওয়ার সুযোগ, ঠিক আছে? দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত, কালার থাকবে চারটা চারটা কালার, সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন ভাই। মোট কথা হচ্ছে 480 টাকার তুলনায় প্রোডাক্টের কোয়ালিটি টু মাচ গুড, ঠিক আছে? Too much good, too much good. দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 480 টাকা। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, তা আবার এই প্রাইসে, ঠিক আছে? এটা শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনই সম্ভব। আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে শুধুমাত্র প্রোডাক্ট নয়, সেল হয় ভালোবাসা, সেল হয় বিশ্বাস। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটিগুলো অনেক ভালো কোয়ালিটি, এবং আমাদের যে ক্লায়েন্টগুলো আছে তারা অনেক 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 বেশি প্রিমিয়াম কোয়ালিটি ডিজার্ভ করে। আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় এক্সক্লুসিভ কোয়ালিটিটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ইনশাআল্লাহ। যে কালার কম্বিনেশন, যে ডিজাইন, যে প্রিন্ট, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি ভাই, সমগ্র বাংলাদেশে একই কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠাই, ঠিক আছে? একই কন্ডিশনে। হ্যাঁ, আপনার লোকেশন যেখানেই থাক না কেন অনায়াসে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে? অনায়াসে আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, কেননা এইগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য মাস্ট বি লাগবেই, ঠিক আছে? আপনি দুই বেলা না খায়া থাকতে পারেন, হ্যাঁ আপনি এক বেলা না খায়া থাকতে পারবেন, কিন্তু আপনি এক বেলা পোশাক না পরে থাকতে পারবেন না। এগুলা পোশাক জাতীয় যেহেতু এগুলা, হ্যাঁ সেজন্য এগুলো আপনার লাগবে মাস বাধ্যতামূলক। আর এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য, আপনি যে কোনো ধরনের কাজ আপনি এগুলো পরে করতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় আপনি এগুলো পরে যাইতে পারবেন এবং যে কোনো ধরনের অ্যাক্টিভিটি আপনি এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনি গর্জিয়াস কিছু, হ্যাঁ হচ্ছে কাজ করা কিছু, এগুলো আপনি সব অ্যাক্টিভিটি করতে পারবেন না ওগুলা ব্যবহার করে। কিন্তু এগুলা ইউজ করে আপনি যে কোনো ধরনের অ্যাক্টিভিটি কমপ্লিট করতে পারবেন, আপনার যে কোনো ধরনের ডিমান্ড ফুলফিল করতে পারবেন, ঠিক আছে? সেজন্য এই প্রোডাক্টগুলোর চাহিদাও বেশি এবং এই প্রোডাক্টগুলোর দামেও কম। আমরা যে দামে দিচ্ছি ভাই সেটার তো কোনো কথাই নাই, ঠিক আছে? মাত্র 480 টাকায় ভাই প্রোডাক্ট আপনি আরো কমাও পাবেন আমার কাছে। হ্যাঁ 450 টাকায়ও কালামকারি আছে, কিন্তু মান অতটা উন্নত না, এটা যতটা মানসম্মত, হ্যাঁ এই প্রোডাক্টটা যতটা কোয়ালিটি সম্মত ওইটা কিন্তু ততটা কোয়ালিটি সম্মত হবে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। ভাই এগুলারই মানুষ 550 টাকা, 600 টাকাও বিক্রি করে, 580 টাকাও বিক্রি করে। কি বলে? গঙ্গা, ঠিক আছে? কি নাম দেয়? গঙ্গা প্যাটেল, ঠিক আছে? কি নাম দেয়? অ্যাম্বিশন। কি নাম দেয়? কটন, কালামকারি, কি বলে কারি কটন। কি নাম দেয়? জমজম। কি নাম দেয়? সুইস কটন। বিভিন্ন নামের উপরে এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে, কিন্তু ভাই কোয়ালিটি কিন্তু এই কোয়ালিটিগুলাই যা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে মাত্র 480 টাকার মধ্যে দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দোপাট্টাগুলো দেখেন ভাই, এত বড় দোপাট্টা, এত বড় দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত। দেখেন দোপাট্টার পরিমাপ থাকবে সম্পূর্ণ 5 হাত, একেবারে ওভার সাইজ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মোট কথা হচ্ছে প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। খুবই রিজনেবল একটা প্রাইস, 480 টাকায়। এখানে লুকোচুরির কিছু নাই, ঠিক আছে? প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে, ঠিক আছে? প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। আপনার যেটা ভালো লাগবে সেটাই নেবেন। দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটা, খুব ভালো করে খেয়াল করবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট থাকবে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো এবং WhatsApp যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারেন। গ্রাম কিংবা শহর, কোনো নির্ধারিত ঠিকানা নাই, কোনো নির্ধারিত স্থান নাই।
আপনি ইনশাআল্লাহ যে কোনো পর্যায়ে আপনি আমার এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ তৃপ্তির সাথে। দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাগুলো থাকবে অনেক বড় দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, আর কালার কম্বিনেশনের কথা তো কোনো কথাই নাই, প্রত্যেকটা কালার থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন কালার। দেখেন এত সুন্দর সুন্দর একদম স্যাটিসফাইড কালার, ঠিক আছে, একদম স্যাটিসফাইড কালার। এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, এমন সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, পছন্দ থাকবে আপনার, ফ্যাশন হবে আপনার, স্টাইল হবে আপনার, ডিজাইন কালেকশন কোয়ালিটি থাকবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে রুচিশীল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুশীল সমাজে মার্জিত কোয়ালিটি সম্মত পরিপূর্ণ কালেকশনগুলোই কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস মাত্র 480 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে, অনেক বেশি অথেন্টিক কোয়ালিটি। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আপনিও দুইটা টাকা লাভের আশায় ব্যবসা করেন, ঠিক আছে, এই প্রোডাক্ট নিয়ে আপনি ইনশাল্লাহ শুধু লাভ না, আপনার সুনামও আপনি কামাতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন চমৎকার চমৎকার 4টা করে কালার থাকবে, এরকম চারটা চারটা করে সেট আকারে নিতে হবে। দেখেন সমগ্র বাংলাদেশ আপনারা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে। অবশ্যই যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, দেখার সাথে সাথে কনফার্ম করতে হবে, কেননা যেহেতু এগুলো হচ্ছে অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, সেজন্য এই কোয়ালিটিগুলোর চাহিদা সবসময় বেশি থাকে, সবসময় বেশি থাকে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকছে মাত্র 480 টাকা, ঠিক আছে। কালার কম্বিনেশনগুলো যদি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। কালার কোয়ালিটি রং কস 100-তে 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। দেখেন এত সুন্দর ছোট ছোট প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সুতরাং যে ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন বিশ্বমানের কোয়ালিটি কটন ফ্যাব্রিক্সের মধ্যে এক্সক্লুসিভ লেভেলের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর, কালারগুলো কিন্তু মার্জিত, হ্যাঁ একেবারে মার্জিত কালার। দেখেন এগুলো সব থাকছে আপনাদের জন্য মাত্র 480 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, হ্যাঁ কালারগুলো থাকবে চারটা সুন্দর সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড, এটা হচ্ছে ব্লু এন্ড চকলেট, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা থাকবে। যেই ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশন, একেবারে রুচিশীল প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো যদি দেখেন আপনার পছন্দ হবেই হবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে? Black colour red colour combination, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশন। চারটা সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে হতবাক করে দেওয়ার মতো ডিজাইন। এত সুন্দর কালার কম্বিনেশন, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন জিনিস সবসময় আমরাই দিচ্ছি আপনাদেরকে, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, মাত্র 480 টাকায়। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি, আপনি আপনার মতো করে পছন্দ করে ডিজাইন নিতে পারবেন, আপনি আপনার মতো করে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, যে চমৎকার চমৎকার কালেকশন, কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইন ক্যাটাগরিগুলো দেখেন, হ্যাঁ এত সুন্দর শাইনফুল কোয়ালিটি, এত সুন্দর প্রিমিয়াম কালেকশন ইনশাআল্লাহ। হ্যাঁ একমাত্র আমরা দিচ্ছি। দোপাট্টাটাও আমি একটু দেখাই দিয়ে দেখেন, দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ চরম লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা এক কালার আড়াই গজ একটা সালোয়ার, এবং কালার কম্বিনেশন থাকবে সুন্দর সুন্দর চারটা কালার। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল, ঠিক আছে? 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে আমার বোনেরা, আমার ভাইয়েরা অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি, আপনি আপনার মতো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের এক্সক্লুসিভ সব কালেকশন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমগ্র বাজারে লোকাল প্রোডাক্ট বিক্রি করে আমাদেরটা হচ্ছে একেবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন সরাসরি ডাইং থেকে আমরা আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, যার জন্য আমাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটা পাবেন আপনি একেবারে সবচেয়ে রিজনেবল একটা প্রাইস, মাত্র 480 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, প্রাইস থাকছে মাত্র 480 টাকা, ঠিক আছে? যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার মন মতো ইচ্ছা মতো বাছাই করে করে ডিজাইন নিতে পারবেন। শুধুমাত্র কালার থাকবে চারটা করে কালার, চার colour চার পিস, সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এটা হচ্ছে লাল টুকটুকে নতুন বউ, ঠিক আছে?
একেবারে প্রিমিয়াম একটা কালেকশন, লাল টুকটুকে নতুন বউ কালেকশন দেখেন, ওয়াও, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখেন, একেবারে অসাধারণ একটা কালেকশন, অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হ্যাঁ, সালোয়ারের প্রোডাক্টটা থাকবে বডি কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে একটা আড়াই গজ সালোয়ার। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এবং কালারগুলো যদি আমি দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ভাই অনেকে আছে যে 3টা 4টা 5টা ডিজাইন নিয়ে একটা ভিডিও করে ফেলে, ভাই আমরা 10টা 15টা 20টা ডিজাইন ছাড়া ভিডিও করতে পারি না, কেননা আমাদের কালেকশন অনেক বেশি। আমরা যেহেতু মাদার হোলসেলার, সেজন্য আমাদের কাছে হিউজ স্টক থাকে। হ্যাঁ, আমাদের স্টকটা দেখেন হিউজ কালেকশন আছে। এটা তো শুধুমাত্র আমাদের জেনারেল ডিসপ্লে, আমাদের শোরুমের ডিসপ্লে, আমাদের গোডাউনে, আমাদের কাটিং সেকশনে হিউজ কালেকশন আছে, যা আপনি ইনশাআল্লাহ পছন্দ হতেই হবে। আপনার যদি আপনি আমার থেকে প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা পোষণ করেন, আপনার পছন্দ হতেই হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই সাদাটা দাও, এটা দাও, নিচের দুইটা দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন যেটা আপনি অন্য কোথাও পাবেন না। হ্যাঁ ঠিক আছে, আমাদের কোয়ালিটি হচ্ছে একটু বেস্ট লেভেলের কোয়ালিটি, একটু ভিন্ন লেভেলের কালেকশন। এই সেটটা দিয়ে দাও, দেখেন এগুলো আরো ডিজাইন আছে, হ্যাঁ এগুলো আরো ডিজাইন আছে যেগুলো আমি ভিডিওতে বান্ডেলটা দাও, আমি ভিডিওতে হ্যাঁ ওপেনলি দেখাতে পারিনি। আরো প্রচুর কালেকশন আছে, দেখেন হিউজ কালেকশন আছে এরকম। এছাড়াও আরো অনেক ডিজাইন এখান দিয়ে আছে যেগুলো আমি ভিডিওতে প্রদর্শন করতে পারি নাই। আপনারা যারা আমাদের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে আগ্রহী আছেন, আমাদের সাথে কাজ করতে ইচ্ছা পোষক আছেন, ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আর আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। বান্টি বাজার আসলে আপনি দেখবেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজার তৃতীয় তলায়। সেখানে গেলেও আমাদেরকে ফোন দিবেন, সেটা আমাদের বড় শোরুম। কিন্তু আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ইকবাল মার্কেটের দ্বিতীয় তলায়। হ্যাঁ, এখান থেকে হাসিব পারফেক্ট ফ্যাশনের পদযাত্রা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে ছিলাম, আসি, ভবিষ্যতেও যেন থাকতে পারি সেই দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, শুভ হোক আপনার আগামীর পথ চলা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।